আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি মহামূল্যবান একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে, যারা অভাব অনটনের মধ্যে রয়েছেন। অভাব অনটন, এটা যদি আপনি একটু চেষ্টা করেন, শুধু চেষ্টা করলেই যে আপনি উপকৃত হয়ে যাবেন, আপনি অভাব থেকে মুক্তি পেয়ে যাবেন, ওইরকম কোনো কিছু নয়। অবশ্যই আল্লাহ তাআলার হেল্প লাগবে, আল্লাহ তাআলার সাহায্য লাগবে অভাব থেকে মুক্তি হওয়ার জন্য। তো আল্লাহর সাহায্যের জন্য আপনি আমল করবেন, তদবির করবেন আর নিজে চেষ্টা করবেন, অর্থাৎ দুই সাইডে আপনি আমল করবেন, দুই সাইডে কাজ করবেন, তাহলে ইনশাআল্লাহ উপকার পাবেন। শুধু চেষ্টা করলেন আর আল্লাহর উপর আপনার আস্থা, বিশ্বাস, ভরসা কিছুই নেই, মনে করতেছেন যে আপনি চেষ্টা করেই সাকসেস হয়ে যাবেন, ওইরকম আপনার চেয়ে অনেক বেশি বেশি চেষ্টা করেও মানুষ কোনো কিছু পায় নাই, রাস্তার ফকির হয়েছে, অনেক চেষ্টাবিদ দেখা যায়। আবার অনেক মানুষ আছে দেখা যায় যে তেমন কোনো কিছু নেই, কিন্তু আল্লাহ তাআলার উপর পূর্ণ বিশ্বাস আছে, আস্থা আছে, সেই জন্য হালকা পাতলা কোনো কাজের মাধ্যমে সে সাকসেস হয়ে যায়, তার অভাব অনটন থাকে না, সে সুন্দরভাবে তার সংসার চলে। তো আজকের এটাই হচ্ছে প্রকৃতপক্ষের অভাব অনটন থেকে মুক্তি পাওয়ার আমল। আর যদি এটা মনে করেন যে সে আমল দিছে, সে অভাব থেকে মুক্তি পাইছে কিনা, তাইলে সে অভাব থেকে মুক্তি পাক, সে আমল করুক, সে উপকার পেয়ে যাক, তাহলে সে পায় না কেন? অর্থাৎ এটা দিয়ে এটাই বুঝাইতে চাই যে যদি এরকম হইতো তাহলে তো সে উপকার পাইতো। তো যদি এরকম না হইতো তাহলে তো সব তো আর বোকা নয়, অবশ্যই বুদ্ধিমান অনেক মানুষ আমল করেন, তো তারা কেন আমল করতেন? তো আপনার যদি এত মাথা ব্যথা থাকে যে ওইগুলা করলে তো সে উপকার পায় না কেন, তাহলে আপনি করিয়েন না, করার কোনো প্রয়োজন নেই। আর যারা বুঝেন যে না, অবশ্যই সবকিছু করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, আমল করলে আল্লাহ তাআলা অবশ্যই কোনো না কোনো কিছু ফল দেন, অভাব অনটন থেকে দূর করার জন্য আমল রয়েছে, তদবির রয়েছে, এগুলা করলে ইনশাআল্লাহ উপকার পাওয়া যায়। শুধু আমলে উপকার পাওয়া যায় না, শুধু চেষ্টায় উপকার পাওয়া যায় না, দুটাই লাগে। যদি এরকম হয় যে শুধু আমলে উপকার পাওয়া যায়, তাহলে তো ঘরে বসে আপনি আমল করতেন আর কোটিপতি হয়ে যেতেন, দুনিয়া এরকম না। আর শুধু চেষ্টা করলেই যদি উপকার পাওয়া যেত, তাহলে বড় বড় চেষ্টাবিদরা চেষ্টা করতেছে, তো তারা কেন, অনেকে তো সাকসেস হয়, অনেকে সাকসেস হয় না। তো চেষ্টার কারণে উপকার পাওয়া গেলে সবাই উপকৃত হইতো। আর তদবিরের কারণে যদি উপকার না পাওয়া যেত তাহলে কেউ উপকার পাইতো না। আর তদবির দ্বারা উপকার পাওয়া যেত তাইলে চেষ্টার প্রয়োজন পড়তো না, সবকিছু তদবির দিয়েই কোটিপতি হয়ে যেত। তো সবকিছু বুঝতে হবে, বিবেক তো আল্লাহ তাআলা দিয়েছেন, তো বিবেক কাটিয়ে কাজ করবেন, দেখবেন ইনশাআল্লাহ উপকার পাবেন। তো আজকের যে আমল সেটা হচ্ছে একটি ইসিম ইয়া বাসিতু, আল্লাহ তাআলার একটি সিফতি নাম। অবশ্যই আপনারা জানেন যে আল্লাহ তাআলার প্রতিটি সিফতি নামের শুধু একটা নামের একটা ফজিলত এরকম না, একাধিক ফজিলত রয়েছে, এক একটি নামের একাধিক ফজিলত রয়েছে। তো তার মধ্যে তো আজকের যে ইয়া বাসিতু, এটার যে আমল, এটা হচ্ছে 100 বার যদি আপনি প্রতিদিন পাঠ করেন, দিনে যে কোনো বেলায় অথবা রাতে, অর্থাৎ দৈনিক 100 বার পাঠ করার আপনি চেষ্টা করবেন ইয়া বাসিতু, দেখবেন আপনার অভাব অনটন দূর হবে, সংসারে বরকত পাবেন। আসল হচ্ছে বরকত। লাখ লাখ টাকা ইনকাম করবেন কিন্তু বরকত পাবেন না, ওই টাকার মধ্যে কোনো মূল্য নেই। এই আছে এই নাই, যেমন অন্যের টাকা মনে হবে যে অন্য কেউ আপনাকে অন্যের আপনার কাছে টাকা রাখছে, এখন সে আবার নিয়ে গেছে, ওই টাকার যেরকম কোনো বরকতহীন টাকা, ওইরকম আপনি লাখ লাখ টাকা ইনকাম করছেন, বরকত পাচ্ছেন না, দেখবেন সংসারে কীরকম কি করছেন, দেখবেন যে মাস শেষে লাখ টাকার হিসাব আসে ঠিকই, কিন্তু কোন দিক দিয়ে টাকা চলে গেছে আপনি নিজেই বুঝতে পারতেছেন না। আবার এরকম যদি বরকত থাকে তাহলে 10,000 টাকা যদি আপনার কাছে থাকে আর ওই টাকা দিয়ে আপনি খরচপাতি সবকিছু করেন, পরবর্তীতে আপনি দেখবেন যে অনেক কিছু করে ফেলছেন মাত্র 10,000 টাকার বিনিময়ে। এটাই হচ্ছে বরকত আর এটাই হচ্ছে আসল জিনিস। তো আজকের যে আমল সেটা হচ্ছে ইয়া বাসিতু, এটা দৈনিক 100 বার পাঠ করবেন। আর যদি পাশাপাশি আরেকটি তদবির পারেন সেটা হচ্ছে ইয়া বাসিতুর যে নকশা আমি স্ক্রিনে পরিষ্কার করে দিয়ে দেবো, ওইটা আপনি প্রতিদিন লিখবেন অভাব থেকে মুক্তি পাওয়ার জন্য। নকশাটি প্রতিদিন লিখবে, আল্লাহর কুদরতে অভাব অনটন দূর হবে। তো এটা লিখে আপনি ভালো কোনো স্থানে ফেলে দিবেন অথবা আপনার ঘরে রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো অভাব থেকে দূর হওয়ার জন্য ইয়া বাসিতুর নকশাও আপনি লিখে আপনি প্রতিদিন লিখতে পারেন, লেখার পরে কোনো স্থানে রাখতে পারেন বা পানিতে ভালো জায়গায় ফেলে দিতে পারেন, অথবা আপনি প্রতিদিন 100 বার ইয়া বাসিতু আমল করতে পারেন, দেখবেন অচিরেই আপনি অভাব থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তো যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।